শনিবার চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ 4-1 গোলে হারিয়েছেন এসপানিওলকে। রোববার রিয়ালের চেয়ে একটি গোল বেশি করল বার্সেলোনা। ভিয়ারিয়ালের মাঠে ভিয়ারিয়ালকে 5-1 গোলে উড়িয়ে দিয়ে লা লিগায় টানা ষষ্ঠ জয় পেয়েছেন হান্সি ফ্লিকের দল। তবে রোববারের ম্যাচটি দুশ্চিন্তা নিয়েই শেষ করেছে লা লিগার পয়েন্ট তালিকার শীর্ষ দলটি। গোলরক্ষক মার্ক আন্দ্রে টের স্টেগেন যে হাঁটুতে মারাত্মক চোট পেয়ে স্ট্রেচারে করে মাঠ ছেড়েছেন। বার্সা 4 গোলের ব্যবধানে জিতলেও নাটকের কমতি ছিল না ম্যাচে। জোড়া গোল করা রবার্ট লেভানডফস্কি পেনাল্টি মিস করে হ্যাটট্রিকের সুযোগ নষ্ট করেছেন। ভিয়ারিয়ালের গোল বাতিল হয়েছে ভিএআরে। 20 ও 35 মিনিটে পোলিশ তারকা লেভার গোলে 2-0 গোলে এগিয়ে যায় বার্সা। 38 মিনিটে স্বাভাবিক ভিয়ারিয়াল ব্যবধান কমায় আয়োজ পেরেজের গোলে। 58 মিনিটে পাবলো তোরের গোলে ব্যবধানটা 3-1 করা বার্সা শেষ দুইটি গোল করেন রাফিনিয়া। টের স্টেগেন চোট পেয়েছেন প্রথমার্ধের শেষ দিকে। বল ধরার সময় পড়ে গিয়ে ডান হাঁটুতে চোট পান জার্মান গোলরক্ষক। তার বদলি হিসেবে নামা ইনিয়াকি পেনা ভালোই করেছেন। নিকোলাস পেপের শট ফিরিয়ে স্কোর টানে 2-2 করতে দেননি পেনা। চ্যাম্পিয়ন্স লিগে মোনাকোর কাছে হারা বার্সা লিগের ম্যাচটি জিততে পারত আর বড় ব্যবধানে। 17 মিনিটে 17 বছর বয়সী লামিন ইয়ামালের শট পোস্টে লাগে। 67 মিনিটে লেভার নেওয়া পেনাল্টিও ফিরেছেন পোস্টে লেগে। লেভা পেনাল্টি মিসের পরপরই ভিয়ারিয়ালের করা গোল ভিএআরে বাতিল হয় অফসাইডের কারণে।